প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য বিরাট খবর আপডেট। কার্যত প্রাথমিকের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এলো পুজোর আগেই। কার্যত একটা সুখবর, ভীষণ জরুরি তথ্যাদি এবং তেরো হাজার প্লাস পদে কিন্তু নিয়োগ এই মুহূর্তে দাঁড়িয়ে নোটিফিকেশান কিন্তু জারি হয়ে গিয়েছে। তো আমরা ডিটেলস আপডেট কি আছে সেই প্রসঙ্গে প্রবেশ করে যাব। চলুন সরাসরি অন স্ক্রিনে। বন্ধুরা, West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে দেখুন আজকের ডেডলাইন পঁচিশ নয় দু হাজার পঁচিশ এবং বাঁদিকে উপরে রয়েছে মেমো নাম্বার। অত্যন্ত গুরুত্বপূর্ণ রিক্রুটমেন্ট নোটিফিকেশান কিন্তু চলে এসেছে। Recruitment of assistant teachers in primary schools, অবশ্যই কিন্তু প্রাথমিকের ক্ষেত্রে নিয়োগ নোটিফিকেশান চলে এলো। Name of the post assistant teacher in primary schools, scale of pay সেটাও দেওয়া রয়েছে এবং কোয়ালিফিকেশান, যে রিক্রুটমেন্টের ক্ষেত্রে কী কী কোয়ালিফিকেশান এখানে রয়েছে তা কিন্তু অবশ্যই ডিটেলস আপডেট দেওয়া রয়েছে। এই মর্মে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে একেবারে আজকের ডেডলাইনকে সামনে রেখে পঁচিশ নয় দু হাজার পঁচিশকে সামনে রেখে মেমো নাম্বার সহ রিক্রুটমেন্ট নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেল প্রাথমিকের ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্টের ক্ষেত্রে। বন্ধুরা, আমরা জানি যে কয়েকদিন আগেই কিন্তু টেট দু হাজার তেইশের রেজাল্ট প্রকাশিত হয়ে গিয়েছে এবং তারপর পরে পরে কিন্তু গুরুত্বপূর্ণ নোটিফিকেশান, নিয়োগ নোটিফিকেশান কিন্তু চলে আসলো প্রাথমিকের ক্ষেত্রে। পুজোর আগেই কার্যত একটা ভালো খবর। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে ডিটেলস আপডেট এলে সমস্ত কিছুই সকলের কাছে কিন্তু স্পষ্ট হয়ে যাবে। তো অবশ্যই সকলকে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল সাইটে কিন্তু চোখ রাখতে হবে। এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।